أما بعد، فقد قال الله تعالى في شان حبيبه الكريم
মাঝখানে আছে তো, ঠিকই তো। হ্যাঁ?
والفرقان الحميد: خيركم من تعلم القرآن وعلمه. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله. صدق الله العظيم وبلغنا رسوله النبي الأمين المتين المبين الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين. والحمد لله رب العالمين. সমস্ত তারিফ, সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান, সমস্ত গুণবাচ এক মহান পাক রব্বুল আলামিনের জন্য, যিনি হচ্ছে অক্ষয় অব্যয়, নিরঞ্জন নিরঙ্কার, যিনি হচ্ছে ওয়াহদাহু লা শারীকা লাহ। তেনার আমরা শুকরিয়া আদায় করে সকলে বলে আলহামদুলিল্লাহ। তেনার পরে পরে আমার নবী, আপনার নবী, কথা সারা জগতের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পাঠ করেন, আল্লাহুম্মা। যেন একজন বাচ্চা 50 টাকা দান করেছে, আল্লাহ তাআলা তার দানকে কবুল করুন। صل على سيدنا مولانا محمد ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আরব আমার, মক্কা আমার, জোরে হবে না? মহব্বতের সঙ্গে হবে না? আরব আমার, মক্কা আমার, মদিনা হচ্ছে সোনার দেশ। আরব আমার, মক্কা আমার, মদিনা হচ্ছে সোনার দেশ। যে দেশে নবী আমার জন্ম নিলেন, শাহে মদিনা। জোরে জোরে মহব্বতের সঙ্গে পাঠ করেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আসেন বেরাদারানে ইসলাম, আমি আপনাদের সম্মুখে আমার ইচ্ছা মোতাবেক একখানা ছোট নাতে রসুল শুনিয়ে আমি বক্তব্যকে সামনে বাড়িয়ে দিব। একবার মহব্বতের সঙ্গে বলেন, ইয়া রাসূলুল্লাহ। কবি কি বলছেন? আমায় ভালো লাগে না, আমি যাব মদিনা। আমায় ভালো লাগে না, আমি যাব মদিনা। জোরে হবে না? আর একটু মহব্বতের সঙ্গে হবে না? আমায় ভালো লাগে না, আমি যাব মদিনা। আর যদি থাকি তো ডানা যেতাম মদিনা। আর যদি থাকি তো ডানা উড়ে যেতাম মদিনা। আমায় ভালো লাগে না, আমি যাব মদিনা। আমায় ভালো লাগে না, আমি যাব মদিনা। আমি যাব মদিনা, আমি যাব মদিনা। পাখি।